আপু বলল, বাবা আমার কষ্ট হচ্ছে, আমি আর পারছি না। বাবা বলল, আর একটু আমার বেরিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বলল আমার বাবা আমার বড় আপুর সাথে যা করেছিল সেই ঘটনাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রকম আরও মজাদার গল্প পেতে আমাদের টেলিগ্রামে জয়েন করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার পরিবার বলতে আমি, আমার বাবা আর বড় আপু। মা মারা যাবার পর থেকে বাবা জানি কেমন হয়ে গেল, আমাকে দেখলে বিরক্ত হয়ে যায়। কিন্তু আপুকে খুব আদর করে, কারণ বুঝতে পারলাম অনেক পরে আমার আপু খুব সুন্দরী। HSC পরীক্ষা দিয়ে রেজাল্ট বের হবার অপেক্ষায় আছে। ওর শরীরটা দেখার মতো, ওকে দেখলে মহল্লার বুড়ো মানুষ পর্যন্ত থমকে যায়। এক রাতে হঠাৎ পানির পিপাসায় ঘুম ভেঙে গেল। ডাইনিং থেকে পানি খেয়ে ঘরে ফিরে যাবার পথে বাবার গলা শুনে তার রুমের সামনে থমকে দাঁড়ালাম। শুনলাম বাবা তার বন্ধুর সাথে ফোনে কথা বলছে। কথা শুনেই আপুকে আদর করার কারণটা বুঝে গেলাম। বাবা বলছে, আমার মেয়েকে তো দেখে কেউ বলবে না যে আমার বউ মারা গেছে। আমার মেয়ে অবিকল তার মায়ের মতো। এমন মেয়ে হাতের কাছে থাকতে আমি শুকিয়ে থাকার কোনো মানেই হয় না। তাই চিন্তা করছি মেয়েটাকে আমার সাথী বানাবো, তাহলে বুড়ো বয়সে কারো পিছনে ঘুরতে হবে না। একথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। বাবা এটা কি বলছে? আমার মাথা ঝিমঝিম করতে লাগল। আমি কি করব? আমার মাথা কাজ করছিল না। বাবা মেয়েকে ভোগ করতে চায়, এটা কি করে সম্ভব? যাক, মাথা ঠান্ডা করে আপুর রুমে গিয়ে দেখি আপু বসে টিভি দেখছে। কিন্তু আম্মুর চেয়ে আপুর গায়ে রঙ্গ ও সুন্দর, ফিগারটাও দেখার মতো। 5 ফুট 3 ইঞ্চি হাইট। দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে আপু বলল, কিরে ওখানে দাঁড়িয়ে আছিস কেন, ভিতরে আয়। আমি বললাম, না পরে আসব, বলে রুমে চলে আসি। ভাবতে লাগলাম আপুকে নিয়ে। আমার সব বিবেক বুদ্ধি লোপ পেয়ে গেল। সে আমার বোন, এটা ভুলে গেলাম। এমন একটা মাল বাবা খাবে, ভাবতেই আমি অবাক গেলাম। আমার বাবাও দেখতে খারাপ না। 6 ফিটের মতো লম্বা, শক্তপোক্ত শরীর, বয়স 50 হলেও তার বয়স এখনও বোঝা যায় না। শুধু যদি চুলে কলপ দেয়া থাকে এখনও 35-40 বলে চালিয়ে দেওয়া যাবে। এই লোক যদি আপুর মতো একটা মেয়েকে পায় তাহলে কি যে করবে, ভাবতেই আমার গা শিরশির করে উঠল। সেদিন থেকে ঠিক করে ফেললাম আমাকে কি করতে হবে। আপুকে কিছু করতে না পারি, বাবা কি করবে তা তো দেখতে পারব। যেই ভাবা সেই কাজ। আমার বন্ধুর বাবার সিকিউরিটি ক্যামেরার ব্যবসা ছিল। ওর কাছ থেকে কিছু ভালো রেজুলুশনের ছোট ছোট সার্ভেইলেন্স ক্যামেরা নিয়ে এলাম। পরের দিন বাবা অফিসে আর আপু কলেজে চলে যাওয়ার পর থেকেই শুরু করলাম অপারেশন। প্রথমে ক্যামেরাগুলো ব্লুটুথ দিয়ে কানেকশন করলাম ল্যাপটপের সাথে। জুম, মুভমেন্ট ভালো করে টেস্ট করার পর ঘরের বিভিন্ন জায়গায় লাগাতে শুরু করলাম। একটা লাগালাম বাবার বেডরুমের বিছানার পাশে রাখা আলমারি উপরে। কাঠের কাজের ফাঁকে এমনভাবে মিশিয়ে দিলাম যে ওটা কেউ দেখতেই পাবে না। আরেকটা লাগালাম বাবার বিছানার ডান দিকে রাখা মায়ের ড্রেসিং টেবিলের ওপর। সেটা দিয়ে বিছানার বাম দিকের রুমের ঢোকার করিডোরটাও দেখা যাচ্ছিল।
একটা ক্যামেরা বিছানার মাথার কাছের কাঠের খাঁজের ফাঁকে ঢুকিয়ে দিলাম। পুরো বিছানাটা এটা দিয়ে কাভার হবে, আর দুপাশের দুটো ক্যামেরা দিয়ে জুম করে পুরো রুমটাই কভার করা যায়। এরপর আপুর বেডরুমে গিয়ে আপুর শখ করে সাজিয়ে রাখা ডলের চোখের ভিতরে লাগিয়ে দিলাম একটা। ডলটা এক মানুষ সমান হাইটের, এক কোনায় রাখা বলে সেটা দিয়েই পুরো রুম দেখা যাচ্ছিল। তারপরও আরেকটা লাগিয়ে গেলাম ওর বিছানার পায়ের কাছে কাঠের খাঁজের মাঝে। নেল পালিশ দিয়ে ক্যামেরার ওপর কাঠের রং করে দিতেই আর ধরার কোনো উপায় রইল না। এরপর করিডোরের লাইট শেডের ভিতরে, ড্রয়িংরুমের কর্নারে রাখা শোপিস স্ট্যান্ডের ভিতরে, আপুর বাথরুমের ভেন্টিলেটরের ফাঁকে, বাবার বাথরুম সহ মোট 11টা ক্যামেরা লাগিয়ে রুমে বসে ল্যাপটপ দিয়ে সবগুলো চেক করলাম। বাকি রইল আরও দুটো। একটাকে লাগালাম বাবা সব সময় যে সোফাটায় বসে তার উল্টো দিকে, আর একটা লাগালাম রান্নাঘরের কাপ বোর্ডের ভিতরে। সবগুলো ক্যামেরার সাথে ল্যাপটপ কানেকশন চেক করলাম। সব কিছু রেকর্ড করতে শুরু করলাম। সেদিন রাত থেকে দুদিন পর্যন্ত কোনো কিছু হলো না। কিন্তু দুদিন পরেই বাবা রাতের বেলায় ক্লাব থেকে ড্রিঙ্ক করে আসার পরও বাবা বাসায় 2 বোতল মদ নিয়ে এলেন। ড্রয়িং রুমের সেন্টার টেবিলে বোতল নিয়ে বসে এবং আপুকে ডেকে পানির বোতল আর বরফ দিয়ে যেতে বললেন। বাসার কাজের লোক ছুটিতে ছিল বলে আপু সব কিছু সাজিয়ে নিয়ে গেল বাবার সামনে। আমি আমার বেডরুমের দরজা লক করে সব দেখছি। আপুকে দেখে বাবা হা করে তাকিয়েছিল আপুর দিকে। আপু টার্ন করে চলে যাবার সময় বাবা বলল, চলে যাচ্ছিস কেন, একটু বস না আমার পাশে। আপু বাবার ডান পাশে বসতেই বাবা হাত দিয়ে তাকে টেনে নিল নিজের দিকে। তারপর আপু কিছু বলার আগেই বাবা আপুকে আদর করতে লাগল। আপু বলল, কি করছো এসব? বাবা বলল, আমার মেয়েকে কি আমি আদর করতে পারি না? বাবা বলল, তুই তো দেখেছিস তোর মা ছিল আমার বন্ধুর মতো। মাল খাওয়া থেকে শুরু করে সব কিছুতেই সে ছিল আমার সাথী। আজ সে নেই প্রায় 5 বছর। তাই একা একা মাল খেয়েও আজকাল মজা পাচ্ছি না। আপু বলল, আহারে, তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমি কি কোনোভাবে তোমার কষ্ট দূর করতে পারি? বাবা বলল, হুম পারিস, আমাকে সঙ্গ তো দিতে পারিস তুই। আপু বলল, আমি সঙ্গ দেব কি করে, আমি তো ড্রিঙ্ক করি না। বাবা বলল, ড্রিঙ্ক করতে কে বলল, তোকে দেখতে তো পুরো তোর মায়ের মতোই লাগে। তুই পাশে থাকলে তাও তো আমার মনে হতো আমার পাশে তোর মা এখনো বসে আছে। অবশ্য তোরা আধুনিক মেয়ে, এই বুড়ো মানুষটার জন্য তোদের সময় কি আর হবে। কথা বলতে বলতে বাবা ডান হাতের মদের গ্লাস হাতে নিল। আপু বেশ স্বাভাবিকভাবেই বলল, সময় হবে না কেন, তোমার কি লাগবে আমাকে বলো। বাবা বলল, তুই একটা কাজ কর, তোর মায়ের শাড়ি পরে আমার পাশে বস। আপু বলল, আমি শাড়ি পরতে জানি না। এইসব কথা বলতে বলতে বাবা আপুর সাথে খারাপ কাজ করতে লাগল। আপুও কিছু বলছে না। আপু দেখে মনে হলো আপু বেশ মজা পাচ্ছে। এরপর থেকে এই রকম চলতে লাগল। সেদিনের পর থেকে আপু ইউটিউব দেখে শাড়ি পরা শিখে ফেলল, প্রতিদিন শাড়ি পরা শুরু করল। রাতে বাসায় ফিরে বাবাকে আর এখন আপুকে ডাকতে হয় না, বাবা ঢুকতেই আপুই ড্রিঙ্ক সাজিয়ে নিয়ে যায় বাবার জন্য। আমার সামনে তাদের দুজনের খুনসুটি আস্তে আস্তে বাড়তে লাগল। ইদানিং দুজনে অনেক সাহসী।
আগে আমাকে দেখলে নিজেদের সামলে নিত, এখন আমাকে দেখলেও বাবা আপুকে ছাড়ে না। বাবা অফিসে থাকলে আপু সারাক্ষণ বাবার সাথেই কথা বলে, ফেস টাইমে চ্যাট করে। বাবার সামনে দিয়ে আপু হেঁটে যাবার সময় বাগে পেলে বাবা তার দিকে তাকিয়ে থাকে। কয়েকদিন পর বাবার অফিস বন্ধ ছিল। সেদিন আপু কাজ করছে রান্নাঘরে, চুলোয় রান্না চাপাচ্ছে। রান্না বান্না শেষ করে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া শেষ করে আপু বাবাকে বলল, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি বাসনগুলো ধুয়ে আসছি। বাবা বলল, ওকে তাড়াতাড়ি আয়। আমি বুঝে গেলাম বাবা আজকে তার টার্গেট পুরা করবে। কিছুক্ষণের মধ্যে আপুর বাসন ধোয়া শেষ হয়ে গেল। মুখে হাসি নিয়ে আপু রান্নাঘর থেকে এগিয়ে এলো আমার রুমের দিকে। আমি দ্রুত ল্যাপটপের ফ্লিপ বন্ধ করে ঘুমের অভিনয় করে শুয়ে থাকলাম। একটু মেকি নাকও ডাকতে থাকলাম। আপু রুমের দরজা খুলে আমাকে উকি দিয়ে দেখল। তারপর দরজা বন্ধ করে দিয়ে বাইরে দিয়ে হ্যান্ডেল লাগিয়ে দিল, যাতে আমি চাইলেও বের হতে না পারি। তারপর আপু ঢুকে গেল বাবার বেডরুমে। বাবা তখন বসে টিভি দেখছিল। আপু দেখে বাবা আনন্দে আত্মহারা হয়ে গেল। তারপর ওর মনে সুখে দুজন দুজনের চাহিদা মেটাতে লাগলো। এরপর থেকে এইভাবে চলতে থাকলো, আর আমি শুধু দেখতে থাকলাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাই।